যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পাস মার্কটা কিভাবে নির্ণয় করা হয়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের রুটিনের মধ্যে কিন্তু সিরিয়াল অনুযায়ী দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের একটা বিষয় আমি পরিষ্কার করে দেই, তোমরা জানো যে তোমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র রয়েছে এবং ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে। এই দুটো সাবজেক্টের কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে চারটি পত্র রয়েছে, আর বাদবাকি যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটার কিন্তু একটাই পত্র। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বাংলা প্রথম পত্রে নম্বর কম পায় এবং বাংলা দ্বিতীয় পত্রে যদি বেশি নম্বর পায়, বাংলা প্রথম পত্রে পাশ করার জন্য সর্বনিম্ন এমসিকিউ এবং সিকিউ মিলে হচ্ছে তেত্রিশ এবং বাংলা দ্বিতীয় পত্রে পাশ করার জন্য সর্বনিম্ন নম্বর হচ্ছে তেত্রিশ, তেত্রিশ তেত্রিশ মিলে হচ্ছে ছেষট্টি নম্বর। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বাংলা প্রথম পত্রে এমসিকিউতে ফেল করলো আর বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউতে পঁচিশটা এমসিকিউ সঠিক হয়েছে, তাহলে সে কি পাশ করতে পারবে? এখানে শিক্ষা বোর্ডের যে নিয়মটা রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের প্রথম পত্রে এমসিকিউ এবং দ্বিতীয় পত্রে এমসিকিউ মিলে তোমাদের পাশ দেওয়া হয় এবং প্রথম পত্রে লিখিত এবং দ্বিতীয় পত্রে লিখিত মিলে তোমাদের পাশ দেওয়া হয়। এখানে যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয়, মনে করো বাংলা প্রথম পত্রের এমসিকিউতে তুমি আটটা এমসিকিউ সঠিক হয়েছে, সর্বনিম্ন দশটি এমসিকিউ হলে পাস, তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটি এমসিকিউ হলে পাস, কিন্তু তুমি সেখানে আটটা বা ছয়টা এমসিকিউ হয়েছে, তুমি খুব টেনশনের মধ্যে পড়ে গেছো। এখানে তোমাদের টেনশন করার কোনো সুযোগ নেই, কারণ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র রয়েছে, দ্বিতীয় পত্রে যেহেতু এমসিকিউ রয়েছে, দ্বিতীয় পত্রে যদি তুমি কোনোভাবে চোদ্দ থেকে পনেরো এমসিকিউ সঠিক করতে পারো, তাহলে প্রথম পত্রের এমসিকিউ এবং দ্বিতীয় পত্রের এমসিকিউ মিলে যদি তোমাদের সর্বমোট বিশটা এমসিকিউ সঠিক হয়, তাহলে তোমরা বাংলা প্রথম পত্রের সাবজেক্টে পাশ করতে পারবে। লিখিতের ক্ষেত্রে কিন্তু সেম একই হবে। লিখিততে যদি তোমরা লিখিততে যদি তোমরা বাংলা প্রথম পত্রে কম নম্বর পাও এবং দ্বিতীয় পত্রে যদি বেশি নম্বর পাও, টোটাল টোটাল মিলে যদি ছেচল্লিশ নম্বর ওঠে, তাহলে কিন্তু তোমরা বাংলা প্রথম পত্রে পাশ করতে পারবে। এখন মোট কথা হচ্ছে যে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে যদি তোমাদের ছেষট্টি নম্বর ওঠে, তাহলে তোমরা বাংলা সাবজেক্টে পাশ করতে পারবে। ইংরেজির ক্ষেত্রে সেম, ইংরেজি যেহেতু তোমাদের এমসিকিউ সিকিউ নেই, সেক্ষেত্রে ইংরেজিতে প্রথম পত্রে যদি তোমরা তেত্রিশ নম্বরে কম পাও, মনে করো পেয়েছো আঠাশ সাতাশ পেয়েছো, বা ইংরেজি দ্বিতীয় পত্রে তোমরা বেশি নম্বর পেয়েছো, দুটা মিলে যদি ছেষট্টি নম্বর ওঠে, অর্থাৎ টোটাল দুইশো নম্বরের মধ্যে যদি ছেষট্টি নম্বর ওঠে, তাহলে কিন্তু তোমরা ওই সাবজেক্টে পাশ করতে পারবে। বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে তোমরা এই প্রফিটটা বা এই সুযোগটা কিন্তু পাচ্ছ, কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু তোমরা পাচ্ছ না। যেহেতু যেমন গণিত সাবজেক্ট একটাই পত্র, সেখানে পাশ করার জন্য এমসিকিউতে তিরিশটির মধ্যে সর্বনিম্ন দশটি এবং লিখিততে সর্বনিম্ন সত্তরের মধ্যে সর্বনিম্ন তেইশ নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা ওই সাবজেক্টে পাশ করতে পারবে। আর আইসিটির ক্ষেত্রে যেহেতু পঁচিশটি এমসিকিউ পরীক্ষা হবে, সেক্ষেত্রে পঁচিশটির মধ্যে সর্বনিম্ন আটটি এমসিকিউ সঠিক হলে কিন্তু তোমরা ওই সাবজেক্টে পাশ করতে পারবে। তো এভাবে গণিত সাবজেক্টের মতো তোমরা অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেম প্রসেসে এমসিকিউ তিরিশটি থাকলে সেখান থেকে সর্বনিম্ন দশটি এবং লিখিত সত্তর থাকলে সেখান থেকে সর্বনিম্ন তেইশটি।
আর যদি তোমাদের ব্যবহারিক থাকে এমসিকিউ থাকবে পঁচিশটি, পঁচিশটির মধ্যে সর্বনিম্ন আটটি, আর লিখিত থাকবে পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে সর্বনিম্ন ষোলো নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা ওই সাবজেক্টগুলোতে পাশ করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পাশ মার্কটা কিভাবে নির্ণয় করা হয় এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের পরিষ্কার করে দিলাম। তার মধ্যে মনে হয় না যে তোমাদের কোনো কনফিউশন থাকবে বা কোনো প্রশ্ন থাকবে। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।